এটি পবিত্র কোরআনের একটি ঘটনা। মৃত্যু আমাদের এখানে স্পর্শ করতে পারবে না।
এই দেওয়ালগুলোর দিকে তাকাও, এই পাথরগুলো চিরস্থায়ী।
এরা সেই জাতি যারা আল্লাহর দানকে অহংকারে পরিণত করেছিল।
এক আল্লাহ, আমাদের বাপদাদার দেবতাদের ছেড়ে দে। সালি পাগল হয়ে গেছে।
হিদায়াত তাদের কাছে ছিল অপমান আর সকল হাসির বিষয়।
ওর কথা শোনো, কি বোকা।
তবে কিন্তু আকাশ চুপ ছিল না, তাদের অজান্তেই সতর্কবার্তা নামতে শুরু করেছে।
তুমি চাও আমরা তোমাকে বিশ্বাস করি সালেহ? ঠিক আছে, ওই ঠান্ডা পাথর থেকে কোনো প্রাণীর জন্ম দাও। এখনই এই শক্ত পাথর থেকে একটি উট বের করে দেখাও।
তখন পাথর কাঁপল, ফেটে গেল কাথর। ধুলোর ভেতর থেকে বেরিয়ে এলো আল্লাহর নিদর্শন, একটি জীবন্ত উটনি। এটি এই দুনিয়ার কোনো প্রাণী নয়। নেতাদের চোখে তখন ঈমান নয়, ছিল ভয়, আর ভয় থেকেই জন্ম নেয় ষড়যন্ত্র। এই উট বেঁচে থাকলে আমরা ক্ষমতা হারাব। আল্লাহর নিদর্শনকে তারা হত্যা করল। উটনিটি তার বাচ্চার দিকে তাকালো, বাচ্চাটি পাহাড়ের দিকে দৌড় দিল আর চিৎকার করল।
অনেক মুসলিম ঘরেই শিশুরা ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর নাম শুনে বড় হয়। আদ, সামুদ, ফিরাউন। আমরা আয়াতগুলো মুখস্থ করি, কিন্তু আমরা সেই ভীতি অনুভব করি না। এটি আমাদের কাছে সতর্কবার্তা না হয়ে শুধুই ইতিহাসের একটি পাঠ হয়ে দাঁড়ায়। আজ মানুষ মাদাইন সালেহেতে তাদের ধ্বংসাবশেষ দেখতে যায়। তারা ছবি তোলে, দেয়ালে হাত রাখে, তারা সৌন্দর্য দেখে, কিন্তু কবর দেখে না। তারা জানে না যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এসব জায়গায় প্রবেশ করতে নিষেধ করেছেন।
সূর্য অনেক আগে উঠেছে আর তুমি এখনো নাক ডাকছ। সারাদিন ঘুমাবে নাকি? ওঠো, কাজ আছে।
মানুষ তাদের কাজে ব্যস্ত ছিল। কেউ পাথর কাটছিল, কেউ বা ঘুম থেকে উঠছিল। হঠাৎ তারা একজনকে উঁচু পাথরে দাঁড়িয়ে থাকতে দেখল। তিনি ছিলেন এমন এক ব্যক্তি যাকে তারা শ্রদ্ধা করত, বিশ্বাস করত। তারা ভাবত একদিন তিনি তাদের নেতৃত্ব দেবেন। এটি কোনো ব্যবসায়ীর ডাক ছিল না, এটি ছিল একটি সতর্ক বার্তা। কোরআনেও এসেছে, তারা তাকে বলেছিল, এর আগে তুমি ছিলে আমাদের আশা ভরসার স্থল, কিন্তু যখন তিনি সত্য প্রকাশ করলেন,
আমি কি সেই ব্যক্তি নিয়াকে তোমরা বিশ্বাস করতে? ইয়ার ওপর তোমাদের অনেক আশা ছিল।
হ্যাঁ, তুমি সালি।
কিছু বদলে গেল। উপত্যকার বাতাস ভারী হয়ে উঠল। সম্মানের জায়গায় এলো ক্রোধ। সেই সকাল থেকেই তাদের ভাগ্য বদলাতে শুরু করল।
একমাত্র আল্লাহর ইবাদত করব, তিনি ছাড়বা তোমাদের আর কোনো ইলাহ নেই।
সালেহ আলাইহিসসালাম যখনই কথা বলতে যেতেন, অপমান তার পিছু নিত। অপমান যখন কাজে এলো না, তখন তারা তাকে এক ঘরে করে দিল, সামাজিকভাবে বয়কট করা হল।
শুনছ না? রাস্তা ছাড়ো ওর জন্য।
সে নিজেকে অনেক বড় কিছু ভাবে।
হে
তিনি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন এবং এই ভূমিতেই তোমাদের বাসস্থান বানিয়েছেন।
সালিহ, এসব বলতেই কি আমাদের ডেকেছ? আমাদের দেবতাদের অপমান করতে?
ঠিক আছে, ওই পথনটা দেখছ, শক্ত মুঠ পাথর।
তাদের হৃদয় পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিল।
তোমার রবকে বলো ওই পতন থেকে একটি উটনি বের করে দিতে।
তারা সালেহ আলাইহিসসালামকে এমন এক চ্যালেঞ্জ দিল যা পূরণ করা অসম্ভব।
আর শোনো, উটনিটি হবে বিশাল, লাল রঙের এবং 10 মাসের গর্ভবতী।
তারা বিশ্বাস করার জন্য নয়, বরং তাকে হারানোর জন্যেই এই দাবি করেছিল। কিন্তু সালেহ আলাইহিসসালাম জানতেন আল্লাহ অহংকারের জবাব এমনভাবে দেন যা সব অজুহাত শেষ করে দেয়। সালেহ আলাইহিসসালাম পাথরের উপর হাত রাখলেন এবং রবের কাছে দোয়া করলেন। পুরো উপত্যকা নিস্তব্ধ হয়ে গেল। তারপর পাথর ফেটে গেল, ধুলোর ভিতর থেকে বেরিয়ে এলো আল্লাহর নিদর্শন, বিশাল এক উটনি, ঠিক যেমন তারা চেয়েছিল, গর্ভবতী এবং মহিমান্বিত। উটনি যেদিন পানি পান করত, সেদিন সে পুরো জাতিকে দুধ দিত। এটি ছিল আল্লাহর রহমত, কিন্তু অকৃতজ্ঞরা তা ভুলে গেল। ৯ জন নেতা অন্ধকারে মিলিত হল। তাদের মধ্যে সবচেয়ে হতভাগা কুদার বিন সালিফ হত্যার দায়িত্ব নিল। আল্লাহর নিদর্শন মাটিতে লুটিয়ে পড়ল। উটনিটি তার বাচ্চার দিকে তাকাল। বাচ্চাটি ভয়ে পাহাড়ের দিকে দৌড় দিল এবং ৩টি চিৎকার দিল, ১, ২, ৩। উপত্যকার মানুষ হাসল। ৩ দিন তারা ভাবল এটি আরেকটি ফাঁকা হুমকি, কিন্তু ঘড়ির কাঁটা ঘুরতে শুরু করেছিল। প্রথম দিন সকালে সবার মুখ হলুদ হয়ে গেল, যেন ভয়ের ছাপ। দ্বিতীয় দিন তাদের মুখ রক্তের মতো লাল হয়ে গেল। ভয় তখন পাগলামিতে রূপ নিল। তবুও নেতারা দম্ভ ছাড়ল না।
দ্বিতীয় দিন তাদের মুখ রক্তের মতো লাল হয়ে গেল।
কিন্তু অনুশোচনার বদলে নেতারা আরও ক্ষিপ্ত হল।
ভয় তখন পাগলামিতে রূপ নিল।
তারা সিদ্ধান্ত নিল সালেহ আলাইহিসসালামকে হত্যা করার। কিন্তু তারা পৌঁছানোর আগেই আকাশ থেকে পাথর বর্ষিত হয়ে তাদের শেষ করে দিল। তৃতীয় দিন সকালে তাদের মুখ কয়লার মতো কালো হয়ে গেল।
আগে আকাশ থেকে পাথর বর্ষিত হয়, তাদের শেষ করে দিল।
সবাই বুঝতে পারল সময় শেষ। সূর্য ডুবল, আর তারপর আকাশ চিৎকার করে উঠল। কোরআন একে আসাইহা বলেছে, ভয়ঙ্কর গর্জন।
করে উঠল।
এটি ছিল জিব্রাইল আলাইহিসসালামের একটি চিৎকার, যা তাদের হৃৎপিণ্ড ছিঁড়ে ফেলেছিল।
কোরআন একে বলেছে আসাইহা, ভীষণ গর্জন।
পালানোর সময় ছিল না, চিৎকার করার সময় ছিল না। সকালে দেখা গেল তারা তাদের ঘরে উপুড় হয়ে মরে পড়ে আছে। তাদের সেই শক্তি, সেই পাহাড় খোদাই করা হাত, সবই ধুলোয় মিশে গেল। সালেহ আলাইহিসসালাম এবং অল্প কিছু বিশ্বাসী রক্ষা পেলেন। চলে যাওয়ার সময় সালেহ আলাইহিসসালাম শেষবারের মতো পিছনে তাকালেন। আজ আমরা পাথর কাটি না ঠিকই, কিন্তু আমরা ক্যারিয়ার, স্টেটাস এবং ইগোর পাহাড় গড়ি। সামুদের মতো আমরা ভাবি আমরা নিরাপদ, কিছুই আমাদের স্পর্শ করতে পারবে না। এই গল্পের সবচেয়ে ভয়ের দিকটি হল উপদেশের প্রতি তাদের প্রতিক্রিয়া। যখন কেউ আপনাকে সঠিক উপদেশ দেয়, তখন আপনার প্রতিক্রিয়া কি হয়? যদি আপনার হৃদয় উপদেশ ঘৃণা করে, তবে সাবধান হন। এটিই ছিল সামুদ জাতির ধ্বংসের বীজ। আল্লাহ আমাদের অহংকার থেকে রক্ষা করুন এবং সঠিক পথ বোঝার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।